ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান অভিনয় করতে যাচ্ছেন প্রিন্স সিনেমায়। আসন্ন রোজার ঈদে মুক্তির পরিকল্পনা থাকলেও শুটিং নির্ধারিত সময়ে শুরু না হওয়ায় ছবিটি পরবর্তী ঈদে মুক্তির কথা ভাবছে নির্মাতা প্রতিষ্ঠান। শুটিং পিছানোর অন্যতম কারণ চূড়ান্ত কাস্টিং এখনো সম্পূর্ণ না হওয়া। তবে সিনেমায় চমক থাকছে, শাকিবের বিপরীতে দুই নায়িকা থাকবে। তাসনিয়া ফারিন ইতিমধ্যেই চুক্তিবদ্ধ হয়েছেন, কিন্তু এবার গুঞ্জন উঠেছে ফারিনের পাশাপাশি একজন ভারতীয় নায়িকা থাকছেন শাকিবের বিপরীতে। কলকাতার আনন্দবাজার পত্রিকার দাবি, সেই নায়িকা হলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। প্রজাপতি 2 ছবিতে দেবের বিপরীতে অভিনয়ের পর আলোচনায় এসেছেন তিনি। সবকিছু ঠিক থাকলে প্রিন্স ছবির মাধ্যমে তার বাংলাদেশি সিনেমায় রাজকীয় যাত্রা শুরু হবে। এছাড়া গুঞ্জন রয়েছে ছবির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে বলিউডের জনপ্রিয় অভিনেতা জ্যাকি শ্রফকেও দেখা যেতে পারে। তবে জ্যোতির্ময়ী কুণ্ডুর অংশগ্রহণ এখনো অফিসিয়ালি নিশ্চিত হয়নি। প্রিন্স ছবির পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, ক্যামেরায় থাকছেন বলিউডের চিত্রগ্রাহক অমিত রায়। প্রযোজনা প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে পুরো শিল্পী তালিকা ঘোষণার পরেই সিনেমা সম্পর্কে চূড়ান্ত তথ্য জানা যাবে। শাকিবের ফের আলোচিত সিনেমায় অভিনয় এবং দুই নায়িকার নতুন জুটি, এই কারণে প্রিন্স সিনেমা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।